আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরের সাড়ে পাঁচ বছরের শিশু ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে তেজখালি ইউনিয়নের সাড়ে পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় প্রতিবাদ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে। আজ মঙ্গলবার স্থানীয় শিক্ষার্থী ও এলাকার সর্বস্তরের জনতার অংশগ্রহণে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলটি বাঞ্ছারামপুর উপজেলার তেজখালি ইউনিয়নের ভোলা মার্কেট থেকে জয়কালীপুর গিয়ে আবার ভোলা মার্কেটে ফিরে শেষ হয়। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও স্থানীয় সচেতন সমাজ ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হয়ে বিচার নিশ্চিত করার আহ্বান জানান। এছাড়াও ধর্ষক তামিমের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবি করেন তারা। এ বিষয়ে ওই শিশুর মা বাদী হয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় একটি মামলা দায়ের করেছেন। ভুক্তভোগী শিশুর পরিবার জানান, গত চোদ্দই এপ্রিল দুপুরের দিকে বাড়ির পাশে খেলার সময় প্রতিবেশী কুদ্দুস মিয়ার ছেলে তামিম তার পালিত পোষা বেড়াল দেখানোর কথা বলে কৌশলে ডেকে নিয়ে যায় তাদের বাড়ির ছাদের উপর। সেখানে ধর্ষক তামিম ওই শিশুকে পাশবিক নির্যাতন চালায়। পরে তামিমের বিল্ডিংয়ের চিপা গলিতে চিৎকার শুনতে পেয়ে তার পরিবারের লোকজন দৌড়ে গেলে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে। পরে তাকে উদ্ধার করে পার্শ্ববর্তী নবীনগর উপজেলার সলিমগঞ্জ অলিউর রহমান জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে রেফার করে। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিশুটি চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি তাদের গভীরভাবে উদ্বিগ্ন করছে। ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের বিচার প্রক্রিয়া দীর্ঘসূত্রতা অপরাধীদের আরও উৎসাহিত করছে। তারা দাবি করেন, সরকারকে কঠোর অবস্থান নিতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। প্রতিবাদ সভায় দশম শ্রেণীর শিক্ষার্থী সোহামনি বলেন, আমাদের এলাকার একটি শিশু নরকীয় ধর্ষণের শিকার হয়েছে। এটি একজন মেয়ে হিসেবে আমাদের জন্য শুধু লজ্জার নয়, বরং ভীতিকর। আমাদের মনে প্রশ্ন জাগে, আমরা কি নিরাপদ? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, এমন নৃশংস ধর্ষকের প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করা হোক। স্থানীয় শিক্ষার্থী তিশামনি বলেন, আমাদের এই স্বাধীন বাংলাদেশ, যেখানে পাঁচ বছরের শিশুকে নিরাপত্তা দিতে পারে না, সেখানে এর কি হবে? আজ সে ধর্ষিত, কাল আমি অথবা আমার মা ধর্ষিত হতে পারি, অথবা আমার কোন বোন হতে পারে ধর্ষণের শিকার। সরকারের কাছে একটাই দাবি, আমাদের নারীদের নিরাপত্তা দেয়া হোক। এনাহক বলেন, নারী মায়ের জাত। আমাদের বোনকে যে ধর্ষক ধর্ষণ করেছে, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
তাকে আইনের আওতায় এনে বৈষম্য বিরোধী সমাজের মধ্যে আমরা কোন ধর্ষককে দেখতে চাই না। ধর্ষককে দ্রুত আমরা আইনের আওতায় দেখতে চাই এবং কঠোর মূলক শাস্তি ও ফাঁসির দাবি করছি। ভুক্তভোগীর নানা আক্তার হোসেন বলেন, আমার নাতিনকে খেলাধুলার কথা বলে ছাদে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে তামিম। আমরা এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেছি। আমরা চাই তাকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির রায় কার্যকর করুন।
আমার নাতিনকে তামিম জোরপূর্বকভাবে ধর্ষণ করছে। তার ছোট বাচ্চা, শিশু বাচ্চা খেলাধুলার কথা কইয়া, বিলাই দেওয়া হয় কথা কইয়া ছাদে নিয়ে এসে ধর্ষণ করছে। ধর্ষণ কইয়া তার কাছে প্রমাণ সবকিছু আমরা পাওয়া গেছে। পাওয়া যাওয়াতে আমরা এই বাঞ্ছারামপুর থানার মধ্যে অভিযোগ দিছি, মামলা এফআইআর হয়েছে, যাতে বাঞ্ছারামপুর থানার ওসি তারে দ্রুত গ্রেপ্তার কইরা সরকারের হাতে তুলে দেয়, এটা সুষ্ঠু তো বিচার হয়। এমন বিচার যাতে আর বাংলার বিরুদ্ধে যাতে না হয়, এমন কাজ যাতে না হয়, একটা দিকটা যাতে দশটা ভালো হয়ে যায়, এটা এমন একটা বিচার হোক আমরা চাই।
যে মায়ের জাত এবং আমাদের বোনকে যে ধর্ষক ধর্ষকের আমরা আইনের আওতায় আনতে চাই। আমাদের বৈষম্য বিরোধী সমাজ সমাজের মধ্যে আমরা কোনো ধর্ষককে দেখতে চাই না। ধর্ষককে খুব দ্রুতই আমরা আইনের আওতায় দেখতে চাই এবং তার তার তাকে কঠোরমূলক শাস্তি দেওয়া হোক এবং আমরা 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 তার ফাঁসি চাই।
আমাদের এই বাংলাদেশে ছোট ছোট মেয়েরা, আমাদের বোনেরা সবাই ধর্ষণ হচ্ছে, এ ধর্ষণের বিচার আমরা চাই।
আমাদের দেশ নাকি স্বাধীনতা অর্জন করেছে। আমরা কোন স্বাধীন দেশে বসবাস করছি যেখানে কিনা পাঁচ বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করতে দ্বিধাবোধ করছে না? তাহলে আমাদের কি নিরাপত্তা? আমরা যদি রাস্তায় বের হই তাহলে আমাদের কি নিরাপত্তা হবে? আজকে ও ধর্ষিত হয়েছে, কালকে আমি হতে পারি, সবাই হতে পারে। তাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক।
আমরাও চাই এই দর্শকের বিচার হোক এবং এমন বিচার হোক যে এটা দেখে যেন আশেপাশে সারা বাংলাদেশেই এই ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা যেন আর না ঘটে।
আজ ধর্ষিত স্বাধীনতা, আজ ধর্ষিত মানবতা। আমাদের এই স্বাধীন বাংলাদেশে যেখানে পাঁচ বছরের শিশুকে স্বাধীনতা দিতে পারে না, সেখানে আমাদের কি হবে? আজ সে ধর্ষিত, কাল আমিও হতে পারি, কাল আমার মা হতে পারে, কাল আমার বোন হতে পারে। এই স্বাধীন বাংলাদেশে আমাদের কি স্বাধীনতা? সরকারের কাছে একটাই দাবি, আমাদের নারীদের নিরাপত্তা দেওয়া হোক, যেখানে সহিংসতা থাকবে না, যৌন হয়রানি থাকবে না।
যে এই বিচারটা যেমন ওসি সাহেবের কাছে ওনারা মামলা বলছে নিচে, কিন্তু অতি দ্রুত আসামিটাকে গ্রেপ্তার করে আইনের আইনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার এবং একটা বিচার থেকে আমরা জনগণ শিক্ষা নিব, ভবিষ্যতে যেমন এমন ঘটনা আর গ্রামে পুনরাবৃত্তি না ঘটে।
Brahmanbaria twenty four dot news.